একটি ছোট শহরে, যেখানে সাধারণ মানুষের স্বপ্ন আর দৈনন্দিন সংগ্রাম একে অপরের সাথে জড়িয়ে থাকে, সেখানে ঘটে গেল একটি ঘটনা যা শুধু একটি হাসপাতালের দেয়ালই নয়, পুরো সমাজের ভিত কাঁপিয়ে দিল। এক বয়স্ক মা, যিনি তার জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, তাকে গরিব ভেবে হাসপাতাল থেকে অপমানিত করে বের করে দেওয়া হলো। কিন্তু এই গল্প শুধু অপমানের নয়, এটি একজন সাহসী নারীর গল্প, যিনি তার পদমর্যাদার শক্তি ব্যবহার করে ন্যায় প্রতিষ্ঠা করলেন এবং একটি পচা ব্যবস্থাকে উন্মোচন করলেন। এই গল্পে রয়েছে করুণা, সংগ্রাম আর এক অটল সংকল্পের বিজয়, যা প্রমাণ করে যে সত্য এবং ন্যায়ের পথে একজন মানুষও পুরো সিস্টেমকে বদলে দিতে পারে। জেলার সবচেয়ে বড় পুলিশ অফিসার আইপিএস শ্রেয়া সিংয়ের মা চিকিৎসার জন্য হাসপাতালে পৌঁছাল। তখন হাসপাতালে উপস্থিত ডাক্তার, নার্স এবং সমস্ত স্টাফ তাকে গরিব এবং ভিখারি ভেবে হাসপাতাল থেকে ধাক্কা মেরে বের করে দিল এবং বলল, তোমার মতো লোকেদের জন্যই হাসপাতাল নয়, আর তোমার ঔকাত নেই এখানে চিকিৎসা করানোর, তাই ভালো হবে অন্য কোথাও গিয়ে দেখাও, আর যদি দেখাতে না পারো তাহলে থাক, যাই হোক তোমার বয়স তো শেষ হয়ে গেছে, এখন কোনো লাভ নেই, চলো এখান থেকে, এই জায়গা তোমার মতো লোকেদের জন্য নয়। বন্ধুরা, ভেবে দেখো, জেলার সবচেয়ে বড় অফিসারের মাকে এভাবে ধাক্কা মেরে বের করা হলো। কিন্তু যখন আইপিএস শ্রেয়া সিং আসল ব্যাপার দেখালো এবং তদন্ত শুরু করল, তখন শুধু হাসপাতাল নয়, পুরো শহরই কেঁপে উঠল। সকালের সময় ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। আইপিএস শ্রেয়া সিং তার কাজে ব্যস্ত ছিল। তার কোনো ধারণাই ছিল না যে আজকের দিনটি তার জীবনের সবচেয়ে কষ্টদায়ক দিন হতে চলেছে। তার মা শ্রীমতী কুসুমরানী, যার বয়স এখন বেশ বেড়ে গেছে, প্রতিদিনের মতো সবজি কিনতে বিবেকানন্দ বাজারে গিয়েছিল। তার হাঁটা এখন ভারী হয়ে গেছে, কোমর যেন ভেঙে গেছে। এক এক পা সাবধানে রেখে তিনি সবজি মন্ডিতে পৌঁছাল, কিন্তু হঠাৎ মন্ডির মাঝখানে তার হাঁটাটা খোল। তিনি রোদে সেখানেই মাটিতে পড়ে গেল। আধ ঘন্টা কেটে গেল। লোকেরা আসা যাওয়া করছিল, ঠেলায় দরদাম করছিল, কেউ কেউ থেমে দেখল, কেউ কেউ কথা বলল, কিন্তু কেউ এগিয়ে এলো না, কেউ জল দিল না, কেউ তুলল না, কেউ অ্যাম্বুলেন্স ডাকল না। এই দৃশ্য দেখেও ভিড়ে দাঁড়িয়ে থাকা কিছু লোক শুধু তামাশা দেখছিল। মহিলা মন্ডির মাঝখানে পড়েছিল, কিন্তু মানবিকতা যেন কারোর মধ্যে বাকি ছিল না। কিন্তু মন্ডিতে যখন সবাই তামাশা দেখছিল, তখনই এক যুবক ছেলে রাহুল সেখানে পৌঁছাল। তার চোখে করুণা ছিল। সে তৎক্ষণাৎ কারো পরোয়া না করে অজ্ঞান কুসুমরানীকে কোলে তুলে নিল। সে আশেপাশের লোকেদের কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ এগিয়ে এলো না। হার মেনে রাহুল নিজেই তাকে কাঁধে ভর দিয়ে পাশের পাবলিক হাসপাতাল কৃষ্ণনগরের দিকে দৌড়ে গেল। হাসপাতালে পৌঁছে রাহুল আর্তনাদ করে বলল, তাড়াতাড়ি করুন, এনার হার্ট অ্যাটাক হয়েছে, তৎক্ষণাৎ চিকিৎসা শুরু করুন।
কিন্তু হাসপাতালের স্টাফ তাকে গরিব এবং ভিখারি ভেবে রাহুল এবং কুসুম রানীকে ধাক্কা মেরে বের করে দিল এবং বলল, তোমার মতো লোকেদের জন্য এই হাসপাতাল নয়, আর তোমার অওকাত নেই এখানে চিকিৎসা করানোর। তাই ভালো হবে অন্য কোথাও গিয়ে দেখাও, আর যদি দেখাতে না পারো তাহলে থাক। যাই হোক, এর বয়স তো শেষ হয়ে গেছে, এখন কোনো লাভ নেই, চলো এখান থেকে, এই জায়গা তোমার মতো লোকেদের জন্য নয়। অপমানিত হয়ে রাহুল কোনো রকমে কুসুমরানীর মুখে জলের ছিটা দিল, জল খাওয়ালো। জ্ঞান ফিরলে রাহুল তাকে তার বাড়িতে পৌঁছে দিয়ে গেল। কুসুমরানী রাহুলকে ধন্যবাদ দিল। হাসপাতালে কেউ এই ঘটনার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিল। ভিডিও দেখতে দেখতে ভাইরাল হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিও পৌঁছে গেল আইপিএস শ্রেয়া সিংহের মোবাইলে। ভিডিও দেখেই তার হৃদয় কেঁপে উঠল, চোখে জল এসে গেল। সে ব্যথায় চিৎকার করে উঠল, হে ভগবান, এ আমার মা! সে তৎক্ষণাৎ চেয়ার থেকে উঠল। তার সরকারি ড্রাইভারকে শুধু এই বললে, আমি বাড়ি যাচ্ছি। তারপর তার কালো স্করপিওতে চড়ে দ্রুত বাড়ির দিকে রওনা হল। বাড়ি পৌঁছতেই মা চোখে জল ভরে তাকে হাসপাতালের ঘটনা শোনাল, কিভাবে ডাক্তাররা এবং স্টাফ তাকে গরিব ভেবে ধাক্কা মেরে বের করে দিয়েছিল এবং বলেছিল যে এখানে চিকিৎসা করানোর তোমার অওকাত নেই। এটা শুনে শ্রেয়া সিংহের রক্ত গরম হয়ে গেল। তিনি বলল, মা, আমি তোমাকে এখনই হাসপাতালে নিয়ে যাচ্ছি। তিনি সাধারণ লাল রঙের শাড়ি পরলেন এবং মাকে নিয়ে সেই সরকারি হাসপাতাল কৃষ্ণনগরে পৌঁছাল। সেখানে পৌঁছেই সোজা বড় ডাক্তার অশোক দাসের কাছে গেল। ডাক্তার সাহেব, দেখুন, আমার মায়ের অবস্থা খুব খারাপ, আধ ঘন্টা ধরে অজ্ঞান হয়ে পড়েছিল, দয়া করে তৎক্ষণাৎ চিকিৎসায় শুরু করুন। কিন্তু ডাক্তার অশোক কিছু না দেখে শুনে উদাসীনভাবে বলল, এখানে চিকিৎসা হবে না, তুমি একে অন্য হাসপাতালে নিয়ে যাও, ভালো হবে অন্য কোথাও চেষ্টা করো। ডাক্তারের সামনে দাঁড়িয়ে শ্রেয়া সিংহ ব্যথা এবং রাগে কাঁপা গলায় বলল, ডাক্তার সাহেব, আমি জানি এটা জেলার সবচেয়ে বড় হাসপাতাল এবং এই কারণেই আমি এখানে এসেছি। আমার মায়ের অবস্থা খুব খারাপ, যদি এখানে চিকিৎসা না হয় তাহলে তার জীবনের বড় বিপদ হবে। আপনি টেনশন করবেন না টাকার ব্যাপারে, যত খরচ হবে আমি দেব, শুধু আপনি আমার মায়ের চিকিৎসা তৎক্ষণাৎ শুরু করুন। কিন্তু ডাক্তার অশোক দাস ঠান্ডা হাসির সাথে জবাব দিল, কি বললে? যত টাকা লাগবে তুমি দেবে? তুমি কি মনে করো তোমার কাছে এত টাকা আছে যে তুমি এখানে চিকিৎসা করাতে পারবে? শোনো, তুমি নিজেকে বিক্রি করলেও এর চিকিৎসা হবে না, তাই বলছি একে নিয়ে এখান থেকে চলে যাও। যাই হোক, তোমার মতো লোকেদের তো খাওয়ার জন্যও টাকা থাকে না, চিকিৎসা কোথা থেকে করবে? এটা শুনে শ্রেয়া সিংহের রক্ত গরম হয়ে গেল।
তার মুখ রাগে লাল হয়ে গেল, কিন্তু তিনি নিজেকে সামলাল। গভীর নিঃশ্বাস নিয়ে বলল, দেখুন, আমি গরিব না ফকির, এটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা থাকা উচিত নয়। আপনার শুধু আমার কাজ করা উচিত। আমি বলেছি না, যত খরচ হবে আমি দেব, টাকার চিন্তা করবেন না। শুধু আমার মায়ের চিকিৎসা তৎক্ষণাৎ শুরু করুন, নইলে আপনি খুব পস্তাবেন।
ডাক্তার হেসে উপহাস করে বলল, আচ্ছা, যদি আমি চিকিৎসা না করি তাহলে আমাকে পস্তাতে হবে। কেন, আমি কি তোমার মায়ের ছেলে নাকি তোমার কোনো আত্মীয় যে পস্তাব? তুমি আমার কি করতে পারবে? বাজে কথা বলো না, আর একে নিয়ে বাড়ি যাও, এটাই ঠিক। যাই হোক, এর বয়স তো শেষ হয়ে গেছে, এখন কিছু হলেও তোমার কি ফারাক পড়ে? তুমি তো জোয়ান, নিজের দিকে খেয়াল দাও। এটা শুনে শ্রেয়া সিংহের হাত কাঁপতে লাগল। তিনি কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখে জল এবং মুখে আগুন দুটোই একসাথে ছিল। ডাক্তারের উদাসীনতা এবং কথার ধরনে হাসপাতালে চলা দুর্নীতির উপর তার গভীর সন্দেহ হল। এটা শুধু সংবেদনশীলতার অভাব নয়, বরং কোনো বড় গড়কধান্দার অংশ বলে মনে হচ্ছিল। শ্রেয়া সিংহ তৎক্ষণাৎ তার পার্স খুলল এবং তা থেকে সরকারি পরিচয়পত্র বের করল। সেই কার্ড সোজা ডাক্তারের সামনে রেখে ঠান্ডা কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আগে এটা দেখো, তারপর বলো যে তোমার সময় নেই। আর হ্যাঁ, এখন তোমার অওকাত দেখানোর সময় এসে গেছে। কার্ড দেখেই ডাক্তার অশোক দাসের ঘাম ছুটে গেল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কাঁপা কণ্ঠে বলল, সো সরি আইপিএস ম্যাডাম, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি আমি জানতাম না যে আপনি আমাদের জেলার আইপিএস শ্রেয়া সিংহ। আমি আমি এক্ষুনি চিকিৎসা শুরু করাচ্ছি, আপনি টেনশন করবেন না। আমি পুরো চেষ্টা করব যাতে আপনার মা ঠিক হয়ে যান। প্লিজ আপনি এখানে অপেক্ষা করুন। ডাক্তার তৎক্ষণাৎ স্টাফদের দৌড়তে লাগল। শ্রেয়া সিংয়ের মাকে স্ট্রেচারে নিয়ে যাওয়া হলো। নার্সরা দৌড়ে দৌড়ে ওষুধ আনতে লাগল। শ্রেয়া সিংহ সেখানে দাঁড়িয়েছিল। বাইরে থেকে শান্ত দেখাচ্ছিল, কিন্তু ভেতরে তার রাগ ফুটছিল। তিনি ঠিক করেছিল যে তিনি শুধু চিকিৎসা করাবেন না, বরং দুর্নীতির মূল পর্যন্ত পৌঁছবেন। তিনি ডাক্তার অশোককে দেখছিল যে এখন তার সামনে হাত বেঁধে দাঁড়িয়েছিল। তখনই তিনি দেখলেন যে দুজন পুলিশকর্মী, ইন্সপেক্টর সুজয় এবং সাব ইন্সপেক্টর অমিত, ডাক্তার অশোকের থেকে আলাদা দাঁড়িয়ে ফিসফিস করছিল এবং অদ্ভুতভাবে ঘাবড়ে যাওয়া মনে হচ্ছিল। শ্রেয়ার জানা ছিল যে এই দুজন হাসপাতালের টাকা তোলার জন্য পরিচিত ছিল। শ্রেয়া তার কৌশল তৈরি করল। তিনি বাইরে থেকে তার বিশ্বস্ত ইন্সপেক্টর নীলকে ফোন করলেন এবং তাকে সাধারণ পোশাকে আসতে বললেন। তিনি ইন্সপেক্টরকে নির্দেশ দিলেন যে তিনি হাসপাতালে গোপনে ডাক্তার এবং স্টাফেদের কার্যকলাপের ওপর নজর রাখবেন, বিশেষ করে ইন্সপেক্টর সুজয় এবং সাব ইন্সপেক্টর অমিতের ওপর, এবং দেখবেন যে তারা কোন রোগীদের বাইরে পাঠাচ্ছে বা কার চিকিৎসা এড়িয়ে যাচ্ছে।
পরের দুই দিন এবং দুই রাত শ্রেয়া সিংহ তার মায়ের পাশেই হাসপাতালে ছিল, দেখানোর জন্য একজন সাধারণ রোগীর আত্মীয়ের মতো। এই সময় তার গোপন তদন্ত দল সক্রিয় ছিল। তারা জানতে পারল যে ডাক্তার অশোক, নার্সরা এবং এই দুই পুলিশকর্মী মিলে একটি বড় নেটওয়ার্ক চালাচ্ছিল। তারা গরিব রোগীদের তাড়িয়ে দিত বা তাদের চিকিৎসা এড়িয়ে যেত। ধনী রোগীদের ভয় দেখিয়ে ব্যয়বহুল এবং নকল ওষুধ কিনতে বাধ্য করত।
ইন্সপেক্টর সুজয় এবং সাব ইন্সপেক্টর অমিত নকল চিকিৎসার জন্য রোগীদের ভয় দেখাতো এবং কমিশন নিত। তারা বাইরের অপ্রমাণিত ওষুধের দোকান থেকে কমিশন নিয়ে ডাক্তারকেও কমিশন দিত। ডাক্তার অশোকের উদ্দেশ্য শুধু গরিবদের অপমান করা ছিল না, বরং তাদের বাইরে পাঠানো ছিল যাতে তারা বেসরকারি ক্লিনিকে যায়, যেখান থেকে ডাক্তার অশোক এবং পুলিশকর্মীরা কাঠ নিত। তৃতীয় দিনে যখন ডাক্তার অশোক এবং দুই পুলিশকর্মী এক গরিব রোগীর পরিবারের কাছ থেকে নকল ওষুধের জন্য টাকা নিচ্ছিল, তখন হাতে নাতে ধরা পড়ল। তখন শ্রেয়া সিংহ তার ইউনিফর্ম পরা দল নিয়ে সেখানে পৌঁছল। শ্রেয়া সিংহ ডাক্তার অশোক দাস, ইন্সপেক্টর সুজয় এবং সাব ইন্সপেক্টর অমিতকে সবার সামনে দাঁড় করালো। হাসপাতালে পৌঁছে ইউনিফর্মে দাঁড়িয়ে শ্রেয়া সিংহ রাগে কাঁপা কণ্ঠে সমস্ত ডাক্তার এবং স্টাফদের এক জায়গায় ডেকে বলল, তোমাদের কারণে জানি না কত গরিবের প্রাণ গেছে, জানি না কত অসহায় লোক চিকিৎসা ছাড়া ফিরে গেছে। সরকার তোমাদের বেতন দেয় যাতে তোমরা গরিবদের সহায় হও, তাদের প্রাণ বাঁচাও, কিন্তু তোমরা এখানে শুধু ধনীদের তোষামত করো এবং গরিবদের অপমান করার কাজ করো। তার কণ্ঠ আরও উঁচু হল। আর তোমরা দুজন, সুজয় এবং অমিত, তোমাদের লোকেদের নিরাপত্তার জন্য ইউনিফর্ম দেওয়া হয়েছে, কিন্তু তোমরা তোমাদের ইউনিফর্মের ব্যবহার কমিশন খড়ি এবং গরিবদের লুট করার জন্য করছিলে। এক অসুস্থ মাকে ধাক্কা মেরে বের করিয়েছিলে, নকল ওষুধের র্যাকেট চালিয়েছিলে। তোমরা মানবিকতার সাথে সাথে তোমাদের কর্তব্যের নামেও কলঙ্ক। ডাক্তার এবং পুলিশকর্মীদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। ডাক্তার অশোক এবং দুই পুলিশকর্মী হাত জোর করে কাকুতি মিনতি করতে লাগল। শ্রেয়া সিংহ ঠান্ডা কিন্তু কঠিন কণ্ঠে বলল, তোমরা যতই ক্ষমা চাও বা মাথা নিচু করো, আমি তোমাদের ক্ষমা করব না, কারণ তোমরা শুধু আমার সাথে নয়, জানি না কতজনের সাথে এমন করেছ। কত গরিব এখান থেকে অপমানিত হয়ে ফিরে গেছে, যাদের প্রাণ তোমরা অবহেলায় কেড়ে নিয়েছ। এমন লোকেরা না ডাক্তার বলে ডাকার যোগ্য, না পুলিশ কর্মী, তাই ক্ষমার আশা করো না। শ্রেয়া সিংহ তৎক্ষণাৎ ডাক্তার অশোক দাসের লাইসেন্স বাতিলের প্রক্রিয়া শুরু করালো এবং কনস্টেবল সুজয় এবং হেড কনস্টেবল অমিতকে তৎক্ষণাৎ সাসপেন্ড করে গ্রেপ্তারের নির্দেশ দিল। তিনি কঠিন কণ্ঠে বলল, আমি এমন সিদ্ধান্ত নেব যাতে আর কোনো রোগী এখানে অপমানিত না হয়।
তোমরা তোমাদের অওকাত দেখিয়েছিলে, তাই না? এখন তোমাদের অওকাত তোমরা বুঝবে যখন তোমরা জেলের পিছনে থাকবে। এই শিক্ষা জীবন ভোর মনে রাখো। শ্রেয়া সিং কঠোর পদক্ষেপ নেওয়ার পর হাসপাতালের বাকি স্টাফদের চূড়ান্ত সতর্কতা দিল। তিনি বলল, এটা আমার শেষ সতর্কতা। যদি ভবিষ্যতে কখনো কোনো গরিবের কণ্ঠ আমার কানে আসে, যদি কোনো রোগীর সাথে দুর্ব্যবহার হয় বা চিকিৎসায় অবহেলা করা হয়, তাহলে তোমাদের কেউই এই হাসপাতালে কাজ করতে পারবে না। আইপিএস শ্রেয়া সিং ডাক্তার অশোক দাস এবং দুর্নীতিগ্রস্ত পুলিশকর্মীদের জেলের পিছনে পাঠিয়েছিল। কিন্তু তিনি জানতেন যে সমস্যা শুধু কয়েকজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা একটা পচা সিস্টেমের অংশ ছিল। তিনি তৎক্ষণাৎ স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে একটি জরুরি বৈঠক ডাকলেন। বৈঠকে শ্রেয়া সিং স্পষ্ট করে দিল যে এখন থেকে পাবলিক হাসপাতাল কৃষ্ণনগরে কোনো গরিব রোগীর সাথে দুর্ব্যবহার সহ্য করা হবে না। তিনি কঠোর নির্দেশ জারি করলেন। গরিব রোগী ডেস্ক। হাসপাতালের প্রবেশদ্বারে তৎক্ষণাৎ একটি গরিব রোগী সহায়তা ডেস্ক স্থাপন করা হলো। এই ডেস্কে একজন পুলিশ অফিসার সাধারণ পোশাকে এবং একজন সামাজিক কর্মী চব্বিশ ঘন্টা মোতায়েন করা হলো, যাদের কাজ ছিল নিশ্চিত করা যে কোনো গরিব বা অসহায় ব্যক্তিকে চিকিৎসার জন্য মানা করা হবে না বা তাদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হবে না। তিনি একটি হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নম্বর এবং একটি অভিযোগ বাক্স চালু করালেন, যেখানে কোনো রোগী বা তার আত্মীয় গোপনে ডাক্তার বা স্টাফদের দুর্ব্যবহারের অভিযোগ করতে পারে। এই বার্তা দেওয়া হলো যে প্রতিটি অভিযোগের তদন্ত সরাসরি তার অফিস থেকে হবে। হাসপাতালের আশেপাশের সমস্ত অপ্রমাণিত এবং নকল ওষুধের দোকানে অভিযান চালানো হলো। যে দোকানগুলির লাইসেন্স কমিশন খড়ির নেটওয়ার্কের সাথে জড়িত ছিল, তাদের সিল করে দেওয়া হলো। হাসপাতালকে নির্দেশ দেওয়া হলো যে তারা তাদের নিজস্ব জেনেরিক ওষুধের দোকান শুরু করবে, যেখানে ওষুধ বাজার মূল্যের তুলনায় অনেক কম দামে পাওয়া যাবে। এই কঠোর পদক্ষেপগুলি পুরো জেলার সরকারি হাসপাতাল এবং পুলিশ থানায় ভয়ের পরিবেশ তৈরি করল। কর্মকর্তারা বুঝে গিয়েছিল যে আইপিএস শ্রেয়া সিং শুধু কথা বলেন না, বরং কাজ করেন। শ্রেয়া সিংয়ের পদক্ষেপ তাকে জেলার জনগণের চোখে আসল হিরো করে তুলল। যেখানে আগে লোকেরা সরকারি হাসপাতাল এবং পুলিশ থানার নাম শুনে ভয় পেত, সেখানে এখন তাদের মধ্যে একটি আশা জেগেছিল। এক সপ্তাহ পর যখন শ্রেয়া সিং একটি সরকারি অনুষ্ঠানের জন্য কৃষ্ণনগর বাজার দিয়ে যাচ্ছিল, তখন তিনি দেখলেন যে সেই সবজি মন্ডির বাইরে একটি ছোট্ট অনুষ্ঠান হচ্ছিল, যেখানে তার মা হার্ট অ্যাটাকের কারণে পড়ে গিয়েছিল। মন্ডির ব্যবসায়ী এবং আশেপাশের দোকানদাররা তাকে থামিয়ে দিল। সেই বিজয়, যে আগে তামাশা দেখতে দেখতে ভিডিও বানিয়েছিল, এখন হাতে ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়েছিল। সে লজ্জায় মাথা নিচু করেছিল। সে শ্রেয়া সিংয়ের পায়ে ফুলের তোড়া রেখে বলল, ম্যাডাম, সেদিন আমরা মানবিকতাকে লজ্জায় ফেলেছিলাম, আমরা শুধু তামাশা দেখেছিলাম।
কিন্তু আপনি আমাদের শুধু শাস্তি দেননি, বরং একটি শিক্ষা দিয়েছেন যে মানবিকতা কি। আজ এই বাজারে কোনো বুড়ো বা গরিব ব্যক্তি যদি পড়ে যায়, তাহলে এখন দশজন লোক দৌড়ে তাকে তুলতে আসে। আইপিএস ম্যাডামের মা শ্রীমতী কুসুম রানীও সেই অনুষ্ঠানে ছিল। তিনি এগিয়ে গিয়ে তার সাধারণ পোশাকে ছেলে রাহুলকে, যে তাকে বাঁচিয়েছিল, জড়িয়ে ধরলেন। রাহুল বলল, ম্যাডাম, আমি গর্বিত যে আমি আপনার মায়ের সাহায্য করতে পেরেছি। আপনি সেদিন ডাক্তারদের তাদের অওকাত দেখিয়েছিলেন এবং আজ পুরো শহর আপনাকে আপনার আসল অওকাত প্রকাশ করার জন্য ধন্যবাদ দিচ্ছে। শ্রেয়া সিংহের চোখ ভিজে গেল। তিনি বিজয় এবং রাহুলকে ধন্যবাদ দিলেন এবং বললেন, আমাদের সমাজ তখনই বদলাতে পারে যখন আমরা সবাই আমাদের দায়িত্ব বুঝব। আমার ইউনিফর্ম শুধু আইন প্রয়োগ করার জন্য নয়, এটা গরিবদের ন্যায় বিচার দেওয়ার জন্য।
এক নতুন উদাহরণ আইপিএস শ্রেয়া সিংয়ের গল্প শুধু একটি জেলার ঘটনা হয়ে থাকেনি, বরং এটি পুরো দেশের জন্য একটি উদাহরণ হয়ে গেছে। তার সাহসী কাজ জাতীয় পর্যায়ে স্বীকৃতি পেয়েছে। সরকার তার মডেল গরিব রোগী ডেস্ক এবং গোপন অভিযোগ ব্যবস্থাকে অন্যান্য জেলার সরকারি হাসপাতালেও প্রয়োগ করার নির্দেশ দিয়েছে। শ্রেয়া সিং প্রমাণ করেছেন যে ন্যায়, করুণা এবং কর্তব্যপরায়ণতা একসাথে চলতে পারে। তিনি পদের অপব্যবহারকারীদের শিক্ষা দিয়েছেন এবং এই বার্তা দিয়েছেন যে ইউনিফর্মের আসল শক্তি গরিব এবং অসহায় মানুষের সেবা করার মধ্যে, ক্ষমতার দম্ভ দেখানোর মধ্যে নয়। জেলার সবচেয়ে বড় অফিসারের এই পদক্ষেপ নিশ্চিত করেছে যে কৃষ্ণনগরে এখন কোনো ডাক্তার বা পুলিশকর্মী কোনো গরিবকে অওকাত জিজ্ঞাসা করে অপমান করার সাহস করবে না। সেই দিনের পর পাবলিক হাসপাতাল কৃষ্ণনগরের চিত্র বদলে গেছে। ডাক্তার এবং স্টাফরা বুঝে গেছে যে জীবন প্রত্যেক মানুষের জন্য সমান মূল্যবান, আমির হোক বা গরিব। তারা তাদের আচরণ বদলেছে এবং প্রত্যেক রোগীকে মানবিক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করেছে। আইপিএস শ্রেয়া সিং শুধু তার মায়ের চিকিৎসা করাননি, বরং দুর্নীতি এবং সংবেদনশীলতার অভাবের সিস্টেমের ওপর কঠোর আঘাত করেছেন। তাই বন্ধুরা, যদি এই গল্প আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে এটি লাইক করুন এবং আমাদের চ্যানেল Story Hub Bangla কে সাবস্ক্রাইব করুন এবং বেশি থেকে বেশি ভিডিও শেয়ার করুন, যাতে প্রত্যেকে তার কণ্ঠ তুলতে পারে এবং সিস্টেম বদলানোর সাহস করতে পারে। ধন্যবাদ।